আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দুইটি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ থাকলে আপনি জমির মালিক হতে পারবেন। কোন দুইটি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ থাকলে আপনি জমির মালিক হতে পারবেন, এই বিষয়টি সম্পর্কে জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে দুইটি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ থাকলে আপনি জমির মালিক হতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ভূমিগুলোর অনেকগুলো কাগজ থাকে, রেকর্ড থাকে, দলিল থাকে, নামজারি পর্চা থাকে, ভূমি উন্নয়ন ট্যাক্স থাকে, দাখিলা থাকে। এই অনেক প্রকার কাগজের মধ্যে দুইটি কাগজ আছে, যে দুইটি কাগজ দিয়ে জমির মালিকানা নির্ধারণ করা হয়। এই দুইটি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ থাকলে আপনি জমির মালিক হতে পারবেন। এই কাগজ দুটি হচ্ছে, একটি হচ্ছে খতিয়ান বা রেকর্ড, আর একটি হচ্ছে দলিল। কখন আপনি দলিল দিয়ে জমির মালিকানা অর্জন করবেন এবং কখন আপনি খতিয়ান দিয়ে জমির মালিকানা অর্জন করবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় দর্শক, ভিডিওটি বিস্তারিতভাবে দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে আমাদেরকে তিনটি ধাপে আলোচনা করতে হবে। সর্বপ্রথম রেকর্ড নিয়ে আলোচনা করতে হবে, তারপর রেকর্ডের পূর্ববর্তী রেকর্ড হওয়ার আগে মানুষ কিভাবে জমির মালিকানা অর্জন করেছে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে। এরপর আমাদেরকে আলোচনা করতে হবে মানুষ কখন থেকে জমির স্থায়ীভাবে মালিকানা অর্জন করলো বা মালিক হতে পারলো। এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে কখন আপনি কোন কাগজ দিয়ে জমির মালিক হতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশে জমিগুলোর মধ্যে অনেকগুলো রেকর্ড হয়ে গেছে। তার মধ্যে সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি হলো সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি এই বাংলাদেশের বা ভারত উপমহাদেশের সর্বপ্রথম রেকর্ড। এই রেকর্ডের উপর ভিত্তি করে আদালত কিন্তু সকল কাগজপত্র ক্লিয়ার করে দেয়, সকল রেকর্ডই সংশোধন করে দেয়। এই রেকর্ডটি ব্রিটিশ সরকার 1888 সাল থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত করে গেছে। এই রেকর্ডটি 1885 সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী হয়েছে। এরপর 1947 সালে যখন দেশ বিভাগ হয়, দেশ বিভাগ হওয়ার পর 1950 সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী 1956 সাল থেকে শুরু করে 1962 সাল পর্যন্ত পাকিস্তান সরকার একটি রেকর্ড দেয়।
এই রেকর্ডটিকে পিএস রেকর্ড বলা হয়, MRR record বলা হয়, RR record বলা হয়, ROR record বলা হয়, 62 রেকর্ড বলা হয়। বিভিন্ন এলাকায় এই রেকর্ডটি বিভিন্ন নামে পরিচিত। মূলত এই সকল রেকর্ডই পাকিস্তান সরকারের অধীনে হয়েছে। প্রিয় দর্শক, পাকিস্তান সরকারের অধীনে যে এই এসএ রেকর্ডটি হয়েছে, এই রেকর্ডটি বাংলাদেশের ভূমির ইতিহাসে কলঙ্ক সৃষ্টি করে গেছে। এই রেকর্ডের যত প্রকার মামলার উৎপত্তি হয়েছে, এই রেকর্ড দিয়ে আপনি জমির মালিকানা কখনোই নিতে পারবেন না। প্রিয় দর্শক, কেন এই রেকর্ড বাংলাদেশের ভূমির ইতিহাসে কলঙ্ক সৃষ্টি করে গেছে? এই রেকর্ডটি যখন পাকিস্তান সরকার দিয়েছে, তখন রেকর্ড কর্মকর্তা কর্মচারীদের নির্দেশনা দেওয়া হয়েছিল যে তারা যেন সরজমিনে গিয়ে তদন্ত করে এই রেকর্ডটি করে থাকে। কিন্তু তারা সেটা না করে আপনার এলাকায় গেছে, আপনার এলাকায় যে জোদ্দার আছে, যে তালুকদার আছে, যে প্রভাবশালী ব্যক্তি আছে, তার বাড়িতে বসেছে। তার বাড়িতে বসে সমগ্র এলাকার জমি রেকর্ড করেছে, যার কারণে ওই জোদ্দার, তালুকদার, দফাদার যে ব্যক্তির বাড়িতে বসেছে, সেই ব্যক্তি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, তার নামে এসএ রেকর্ডে অনেক জমি হয়ে গেছে। প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশের আদালতগুলোতে জমি সংক্রান্ত যে মামলাগুলো আছে, তার অধিকাংশ মামলা কিন্তু এই এসএ রেকর্ডের কারণে উৎপত্তি হয়েছে। এরপর বাংলাদেশ সরকার এসে একটি রেকর্ড দেয়, সেই রেকর্ডটি হলো RS record, BRS record, BS record. বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, মূলত একই রেকর্ড। এই রেকর্ডটি মূলত পক্ষে সরজমিনে তদন্ত করে সরজমিনে গিয়েই এই রেকর্ডটি করা হয়েছে। তারপরেও এই রেকর্ডে অনেক প্রকার ভুল ভ্রান্তি হয়েছে। এরপর শহর এলাকার জন্য দিয়েছে সিটি জরিপ, দরিয়া ভিত্তিক জমি, শিকস্তি জমি পরিস্থিতি হলে কোনো জমি নদী গর্ভে বিলীন হয়ে গেলে নদী থেকে সেই জমি যখন জেগে ওঠে, সেই জমিতে যে রেকর্ডটি দেওয়া হয়েছে, এই রেকর্ডটি হলো দেয়ারা রেকর্ড। প্রিয় দর্শক, এই যে আমি বাংলাদেশের রেকর্ডগুলোর কথা বললাম, এই রেকর্ডগুলোর মধ্যে যদি আপনার নিকট সিএস রেকর্ড থাকে, তাহলে আপনি এই সিএস রেকর্ড দিয়ে সকল কাগজপত্রই সংশোধন করে আসতে পারবেন। অর্থাৎ আপনি কোনো ব্যক্তির নিকট থেকে জমি ক্রয় করে নিয়েছেন, আপনার নিকট দলিল আছে, কিন্তু সেই ব্যক্তি এসএ রেকর্ডীয় মালিক, সিএস রেকর্ডীয় মালিকের ধারাবাহিকতা ঠিক রাখতে পারেনি, আপনি এই দলিল দিয়ে কখনোই জমি পাবেন না। আপনি কোন দলিল দিয়ে জমি পাবেন? যখন এই দলিলটি সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল, সিএস রেকর্ডের পূর্ববর্তী যদি কোনো দলিল আপনার নিকট থাকে এবং এই দলিল দিয়ে আপনি সিএস রেকর্ড সহ সকল কাগজপত্র সংশোধন করে আসতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল মানুষ কিভাবে করলো?
সিএস রেকর্ডই যদি সর্বপ্রথম রেকর্ড হয়, প্রিয় দর্শক, হাইকোর্টে একটি মামলার রায়ে বিভিন্ন প্রকার ডিএলআর এ উল্লেখ করা আছে, record of right is not a conclusive proof, অর্থাৎ রেকর্ড কোনো চূড়ান্ত প্রমাণ নয়, it's evidence, এটি একটি সাক্ষ্য, জাস্ট পজিশন, এটি দখলের একটি সাক্ষ্য মাত্র। এই বিষয়টি সম্পর্কে জানতে হলে আমাদেরকে সিএস রেকর্ডের পূর্ববর্তী বিষয় থেকে আলোচনা করে আসতে হবে। সিএস রেকর্ডের পূর্ববর্তী বিষয় থেকে আলোচনা করলে হাইকোর্ট কেন এই কথাটি বলেছে তার উত্তর আমরা খুঁজে পাবো। চলুন একটু আলোচনা করে আসি সিএস রেকর্ডের পূর্ববর্তী থেকে। এই ভারত উপমহাদেশে কিছু কিছু রাজ্যে ব্রিটিশ সরকার কিন্তু রাজস্ব আদায়ের শাসনভার গ্রহণ করেছিলেন। ব্রিটিশ সরকার রাজস্ব আদায়ের শাসনভার গ্রহণ করার পর এই ভারত উপমহাদেশের সমগ্র জমিগুলোকে তিনি কিন্তু জমিদারি প্রথায় বিলুপ্ত করে দিয়েছিলেন। জমিদারি প্রথায় বিলুপ্ত করে জমিদারগণকে জমির খাজনা আদায় করার অনুমতি দিয়েছিলেন। তারা শুধু তখন খাজনা আদায় করে এই খাজনার অংশ ব্রিটিশ সরকারের কোষাগারে জমা দিত। সরকার তাদেরকে খাজনা তোলার জন্য কিছু পারিশ্রমিক দিত। সরকার এই কাজটি করার একটি উদ্দেশ্য হলো, তিনি যদি এই কাজটি করে তাহলে রাজস্ব আদায়ের যে খরচ, এই খরচটা তার বেঁচে যাবে। যার কারণে সরকার এই খাজনা আদায় করার অনুমতি এই জমিদারগণকে দিয়েছিলেন। কিন্তু এইভাবে চলতে থাকা অবস্থায় 1793 সাল পর্যন্ত এইভাবে যখন চলতে থাকে, তারপর ব্রিটিশ সরকার দেখলেন যে ভারত উপমহাদেশের যে জমিগুলো আছে তার 50 থেকে 60% জমি অনাবাদি থেকে যায়। তখন তিনি একটা বুদ্ধি করলেন, তখন একটি ফন্দি হাঁটলেন, সেটি হচ্ছে আমরা যদি এই জমিগুলো জমিদারগণকে চিরস্থায়ীভাবে মালিক করে দেই তাহলে মনে হয় এই জমিগুলো আর অনাবাদি থাকবে না, জমিদারগণ অধিক লাভের আশায় এই জমিগুলো চাষাবাদ করবে। তখন এই ফন্দিটা করে তারা 1793 সালে একটি আইন করলেন। সেই আইনটি হলো চিরস্থায়ী বন্দোবস্ত আইন। এই চিরস্থায়ী বন্দোবস্ত আইন করে সমগ্র জমিকে জমিদারের মালিকানায় অন্তর্ভুক্ত করলেন। অর্থাৎ 1793 সাল থেকে জমিদারগণ এই ভারত উপমহাদেশের জমিগুলোর পূর্ণ মালিকানা অর্জন করেন। 1793 সালে যে আইন করলেন, এই আইন দিয়ে তাদেরকে জমির মালিকানা দেওয়া হলো না। এই আইনের পাশাপাশি কোন জমিদার কতটুকু জমির আওতাভুক্ত ছিলেন, তার জমিদারি আওতায় কতটুকু জমি ছিল, তার জন্য একটি পাট্টা দলিল করে দিলেন। অর্থাৎ আইন দ্বারা জমির মালিকানা দিলেন জমিদারগণকে এবং পাট্টা দলিলের মাধ্যমে জমিদারের সীমানা নির্ধারণ করে দিলেন যে কোন জমিদারের আওতায় কতটুকু জমি আছে।
এই জমিদারগণ এই জমিগুলোর মালিক হওয়ার পর যে প্রজা বা রায়তিগণ এই জমিগুলো চাষাবাদ করতেছিলেন, তাদেরকে তারা আবার একটি দলিলের মাধ্যমে চাষাবাদ করার অনুমতি দিলেন। এই দলিলটি হচ্ছে পত্তনি দলিল। এবং এই প্রজা ও জমিদারের মধ্যে একটি অঙ্গীকারনামা হলো, এই অঙ্গীকারনামা হলো কবুলতনামা। এই অঙ্গীকারনামায় কি কি বিষয় উল্লেখ ছিল? এই অঙ্গীকারনামায় প্রজা কিভাবে জমিটি দখল করে রাখবে এবং জমিদার কিভাবে এই জমি থেকে খাজনা আদায় করবে, জমিদার কখন কি প্রয়োগ করতে পারবে, সেটা কিন্তু এই অঙ্গীকারনামায় ছিল। এবং জমিদার যে প্রজাগণের নিকট থেকে বছর বছরে খাজনা আদায় করতেন, তার জন্য একটি খাজনা রসিদ দিয়েছেন। সে সময় কিন্তু প্রজাগণ বা রায়তিগণ জমি ক্রয় করার অনুমতি পেয়েছিলেন, তারা কিন্তু জমি ক্রয় করেছেন। তারা কার নিকট থেকে জমি ক্রয় করেছেন? তারা কিন্তু এই জমিদারগণের নিকট থেকেই জমি ক্রয় করেছেন। আর এই জমিটি ক্রয় করেছেন বিভিন্ন প্রকার বিক্রয় দলিলের মাধ্যমে। তাহলে একটু খেয়াল রাখুন, একটি হলো পাট্টা দলিল, আরেকটি হচ্ছে বিক্রয় দলিল, আরেকটি হচ্ছে পত্তনি দলিল, কবুলতনামা, খাজনা খারিজ। কতগুলো কাগজ গেল। এবং কি এই জমিটি যখন জমিদারের নিকট থেকে ক্রয় করে নিতেন, জমিদারের নিকট থেকে ক্রয় করে নেওয়ার পর এই জমিটি যখন সরকারি ভাবে রেজিস্ট্রি করে নিতেন, তখন সেটা পাট্টা দলিল হয়ে যেত। পাট্টা দলিল মানে একটি সরকারি রেজিস্ট্রিকৃত দলিল, এবং জমিদার যে দলিলগুলো দিত এই দলিলটি হচ্ছে বিক্রয় দলিল। এই দলিলগুলোর মাধ্যমে মানুষ জমির মালিকানা অর্জন করার পর ব্রিটিশ সরকার 1885 সালে একটি আইন করেন, সেই আইনটি হলো বঙ্গীয় প্রজাস্বত্ব আইন। এই আইনটি করার পর ব্রিটিশ সরকার চিন্তা ভাবনা করলেন যে এই যে জমিগুলো আছে, এই জমিগুলোর একটি ক্রমিক নং ফেলানোর দরকার। ক্রমিক নং অনুযায়ী যদি জমিগুলো থাকে, দাগওয়ারি যদি জমিগুলো থাকে তাহলে ভালো হয়, পলটওয়ারি যদি জমিগুলো থাকে, কোন প্রজা কতটুকু জমি ধরে আছে তার জন্য যদি একটি নম্বর ফেলিয়ে দেওয়া হয় এবং কয়েকটি প্রজার জন্য যদি একটি এক্সট্রা নম্বর ফেলানো হয় যেটা খতিয়ান নম্বর, এবং প্রজাগণের জন্য একটি নম্বর ফেলানো হবে সেটা দাগ নম্বর। এইভাবে যদি দেওয়া হয় এবং সমগ্র ভূমির যদি একটি নকশা করা হয়, তাহলে একটি সরকারি রেকর্ড থাকবে কোন জমিদার কতটুকু জমি চাষাবাদ করতেছেন এবং কোন জমিদারের আওতায় কতটুকু জমি আছে, কোন জমিদার কতটুকু খাজনা আদায় করতেছেন, কোন প্রজা কোন জমিদারের আওতায় আছেন, এর একটি লিখিত ডকুমেন্ট থাকবে। এবং এর উপর ভিত্তি করে ব্রিটিশ সরকার 1888 সালে একটি রেকর্ড চালু করেন। সেই রেকর্ডটি হলো সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি মূলত সম্পত্তির দখলের উপর ভিত্তি করে দেওয়া হয়। এই রেকর্ডটি যখন করে দেওয়া হয়েছে সে সময় কিন্তু এই জমিগুলোর মালিক জমিদারগণ ছিলেন।
তাহলে আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, জমিদারগণ যদি জমির মালিক থাকে তাহলে সিএস রেকর্ডের উপর ভিত্তি করে এই রেকর্ডীয় মালিকগণ কিভাবে জমি বিক্রি করলেন? প্রিয় দর্শক, তখন যাদের নামে সিএস রেকর্ড হয়ে গেছে তাদেরকে এই জমিটি বিক্রি করার অনুমতি দেওয়া হয়েছে। যে ব্যক্তি জমিটি ক্রয় করে নিয়েছে সে ব্যক্তি ক্রেতা হওয়ার পরও বিক্রেতার মতন এই জমিদারকে খাজনা প্রদান করতে হবে এবং যে বিক্রেতা জমিটি বিক্রি করলো তার বিক্রিত সম্পত্তির যে অর্থ আসলো তার একটা অংশ সরকারি কোষাগারে এবং একটা অংশ জমিদারকে জমা দিতে হয়েছে। এইভাবে চলতে থাকা অবস্থায় যখন 1947 সালে দেশ বিভাগ হয় তখন পাকিস্তান সরকার আসে। পাকিস্তান সরকার এসে 1950 সালে একটি আইন করেন, যে আইনটি হলো রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন। এই আইনের বিধান অনুযায়ী সরকার কিন্তু সকল জমি রাষ্ট্রীয়ভাবে অধিগ্রহণ করে নেয়, অর্থাৎ জমিদারি প্রথা বিলুপ্ত হয় এই রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের মাধ্যমে। এই আইনের মাধ্যমে সমগ্র জমি সরকার রাষ্ট্রীয়ভাবে অধিগ্রহণ করে নিয়ে এই জমিগুলো আবার যে যে ব্যক্তি যে যে দলিলমূলক চাষাবাদ করেছিল, যে রেকর্ডমূলক চাষাবাদ করেছিল, তাকে এই সম্পত্তির মালিকানা প্রদান করা হলো 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী। তাহলে একটু খেয়াল করুন, 1793 সালে এই জমিগুলোর মালিক কিন্তু সরকার ছিল। 1793 থেকে 1950 এই জমিগুলোর মালিক ছিল জমিদারগণ এবং 1950 সালে এসে এই জমিগুলোর মালিক কিন্তু প্রজাগণ এবং রায়তিগণ হয়ে গেল। এই প্রজাগণ এবং রায়তিগণ 1950 সালে এই জমিগুলোর মালিক হওয়ার পর 6 বছর পরে পাকিস্তান সরকার একটি রেকর্ড দিল। এই রেকর্ডটি হলো এসএ রেকর্ড বা স্টেট অ্যাকুইজিশন। এই রেকর্ডটি পাকিস্তান সরকার এই কারণে দিয়েছে যে সিএস রেকর্ডের উপর ভিত্তি করে জমির একটি দালিলিক প্রমাণ থাকা দরকার, এই কারণে এই রেকর্ডটি করে দিয়েছে। কিন্তু এই রেকর্ডটি সিএস রেকর্ডের উপর ভিত্তি করে করা হয় নাই, যার কারণে বিভিন্ন প্রকার মামলার উৎপত্তি হয়েছে। আমি যে এই যে সিএস রেকর্ডের পূর্ববর্তী যে কাগজগুলোর কথা বললাম, আপনি যদি দলিল দিয়ে জমির মালিকানা অর্জন করেন তাহলে সিএস রেকর্ডের পূর্ববর্তী কোনো দলিল যদি আপনার নিকট থাকে, যেমন পাট্টা দলিল আছে, পত্তনি দলিল আছে, কবুলতনামা আছে, খাজনা খারিজ আছে, এই সকল কাগজপত্র যদি আপনার নিকট থাকে তাহলে কিন্তু এই সকল কাগজপত্র দিয়ে আপনি সিএস রেকর্ড সহ সকল রেকর্ডই সংশোধন করে আসতে পারবেন। অর্থাৎ আপনি যদি রেকর্ড দিয়ে জমির মালিকানা অর্জন করতে চান তাহলে আপনাকে সিএস রেকর্ড থেকে শুরু করে সকল কাগজপত্র ঠিক রাখতে হবে। আপনি একখণ্ড জমি কোনো ব্যক্তি নিকট থেকে ক্রয় করে নিয়েছেন, সেই ব্যক্তি নামে সিএস রেকর্ড নাই, তাহলে আপনি ওই দলিল দিয়ে কখনোই জমি পাবেন না, পরবর্তী যত রেকর্ডই আপনার নিকট থাকুক না কেন।
আপনার সিএস রেকর্ড আছে, সিএস অথবা সিএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে জমি ক্রয় করে নিয়েছেন, তাহলে আপনি এই দলিল দিয়ে সিএস রেকর্ডের পরবর্তী সকল দলিলই সংশোধন করে আসতে পারবেন, সকল রেকর্ডই সংশোধন করে আসতে পারবেন। মূল কথা হলো দুইটি কাগজ, একটি হচ্ছে সিএস কাগজ আর একটি হচ্ছে দলিল। দলিল দিয়ে যদি আপনি জমি দাবি করেন তাহলে সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল হতে হবে, আর যদি আপনি রেকর্ড দিয়ে জমি দাবি করেন তাহলে সিএস রেকর্ড অনুযায়ী আপনাকে জমির মালিকানা অর্জন করতে হবে। আর এর বাইরে যত কাগজ আছে এই কাগজগুলো সাপোর্টিং কাগজ হিসেবে কাজ করে। আপনাকে দলিল অথবা রেকর্ড এই দুইটার মধ্যে যে কোনো একটি দিয়ে জমির মালিকানা অর্জন করতে হবে। এই দুইটি কাগজের একটি হচ্ছে রেকর্ড দিয়ে নিলে সিএস রেকর্ড এবং দলিল দিয়ে নিলে সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল। এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, আমার কাছে যে দলিলটি আছে সেটি সিএস রেকর্ডের পূর্ববর্তী বা পরবর্তী দলিল কিনা সেটা আমি কিভাবে বুঝবো? প্রিয় দর্শক, সিএস রেকর্ডেই সর্বপ্রথম এই ভূমিগুলোর ক্রমিক নম্বর বা দাগ নম্বর বসেছে। তাই আপনার নিকট যে দলিল আছে এই দলিলে যদি কোনো দাগ নম্বর লেখা থাকে তাহলে বুঝবেন এটা সিএস রেকর্ডের পরবর্তী দলিল, এবং কোনো দাগ নম্বর যদি উল্লেখ না থাকে, চার চৌহদি যদি উল্লেখ থাকে তাহলে বুঝবেন এটা সিএস রেকর্ডের পূর্ববর্তী দলিল। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখার পর আপনার যদি কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে, পরামর্শ নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমার ফোন নাম্বারে ফোন করে আপনি উপযুক্ত পরামর্শ ফি দিয়ে সঠিক পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। ধন্যবাদ।